Hello my dear students, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 6-এর 21 নম্বর অধ্যায় অর্থাৎ অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণার যে অধ্যায়টি রয়েছে তার নিজে করে 21.2-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আমাদের কিন্তু অলরেডি নিজে করি 21.1, নিজে করি 21.3 এবং কষে দেখি 21-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই অঙ্কগুলি না দেখে থাকো প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে নিজে করে 21.2-এর 1 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি। এখানে দেখো এ থেকে ই পর্যন্ত অঙ্ক রয়েছে, বলা হয়েছে এই যে সংখ্যাগুলো রয়েছে সমানুপাতে আছে কিনা সেটা তোমাদের বের করতে হবে। আমরা সমানুপাতে আছে কিনা সেটা কিভাবে বের করব এবং অনুপাত ও সমানুপাতের ভিতরে গুরু অনুপাত, লঘু অনুপাত, সামান্য অনুপাত এগুলো কাকে বলে সেগুলো তোমাদের জানার জন্য আগেকার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখে নিতে হবে। তাহলে দেখো এখানে যে চারটে পদ রয়েছে এই চারটে পদের ভিতরে আমাদেরকে কি করতে হবে, সমানুপাতে আছে কিনা যাচাই করতে হবে। সমানুপাতে যাচাই করার নিয়ম কি দেখো, এখানে চারটি যে পদ রয়েছে, প্রথম এইটাকে বলা হয় প্রথম পদ, প্রথমকে যেটা রয়েছে, 2 নম্বরে যেটাকে রয়েছে সেটাকে বলা হয় দ্বিতীয় পদ, তারপরে যেটা রয়েছে সেটাকে তৃতীয় পদ এবং 4 নম্বরে যেটা রয়েছে সেটাকে বলা হয় চতুর্থ পদ। এবার হচ্ছে এই যে পদগুলো রয়েছে এই পদগুলোকে যাচাই করার জন্য আমাকে কি করতে হবে দেখো, প্রথমের যে পদ রয়েছে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ আমাকে গুণ করতে হবে, তারপরে হচ্ছে দ্বিতীয় পদের সঙ্গে হচ্ছে তৃতীয় পদ আমাকে গুণ করতে হবে। এদের গুণফল যদি আমাদের সমান হয় তাহলে এগুলো হচ্ছে সমানুপাতে রয়েছে, যদি আমাদের গুণফল সমান না হয় সেটা আমাদের সমানুপাতে নেই। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা যদি আমরা করি এই নিয়ম অনুযায়ী কি প্রথম পদ, এই যে প্রথম পদ রয়েছে আর চতুর্থ পদ রয়েছে সেটা আমরা গুণ করব, আর দ্বিতীয় পদ রয়েছে আর তৃতীয় পদ রয়েছে সেটাকে আমরা গুণ করে দেখব। যদি গুণফল আমাদের সমান হয় তাহলে সমানুপাতে আছে, যদি গুণফল আমাদের সমান না হয় তাহলে কিন্তু আমাদের সমানুপাতে নেই। তাহলে এটা কি রয়েছে দেখো, এটা আমাদের প্রথম পদ, এটা চতুর্থ পদ, তাহলে কি করব, প্রথম পদ গুণিত চতুর্থ পদ। প্রথম পদে দেখো রয়েছে 13 গুণিত চতুর্থ পদে 120, 120 বসিয়ে দিলাম, এটাকে আমরা গুণ করে নেব। দেখো 120-র সঙ্গে যদি আমরা 13 গুণ করি কত হচ্ছে দেখো, 3-এর সঙ্গে 0 গুণ করলে 0, 3 দুগুণে 6, 3 গুণিত 1 দিয়ে গুণ করলে 0 2 1, যোগ করো 0 6 3 আর 2 5 1, 1560, 1560 হলো। এবার হচ্ছে দ্বিতীয় পদ আর তৃতীয় পদ যেগুলো রয়েছে সেগুলো আমাকে গুণ করে নেব। দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ কত রয়েছে 52, আমরা লিখে দিলাম, গুণিত তৃতীয় পদ কত রয়েছে দেখো 30, আমরা লিখে দিলাম। এটা যদি আমরা এটা আমাদের মুখে মুখে গুণ হবে, দেখো এখানে শূন্য রয়েছে, শূন্য আমি বসিয়ে দেবো। এবার 3 দিয়ে গুণ করবো, আমরা কি শেষেরটা আগে প্রথমে গুণ করবো। তাহলে 3 দুগুণে 6, হাতে থাকলো না, 3-এর সঙ্গে 5, 3 5 15, 1560। তাহলে দেখো দুটোরই গুণফল আমাদের কি আসছে 1560। তাহলে এই যে পদগুলো রয়েছে এগুলো কি সমানুপাতে রয়েছে, তা আমরা লিখবো অতএব 13, 52, 30, 120 সমানুপাতে আছে। যখন সমানুপাতে আছে তখন আমরা কি করবো, এটাকে হচ্ছে সমানুপাতে সাজিয়ে দেব। কিভাবে সমানুপাতে সাজাবো, প্রথম পদ লিখব, দিয়ে হচ্ছে অনুপাত দিব, দ্বিতীয় পদ লিখব, দিয়ে হচ্ছে সমানুপাতের জন্য 4টে আমরা ফোঁটা দেবো। তারপর হচ্ছে তৃতীয় পদ আছে, তৃতীয় পদ লিখবো, অনুপাতের জন্য দুটো ফোঁটা দেবো, আর হচ্ছে চতুর্থ পদ আমরা লিখে দেবো। তাহলে এটাই কিন্তু আমাদের হয়ে গেল। এখানে অর্থাৎ তোমরা দিলে দিতে পারো। তাহলে দেখো এটা যে সমানুপাত ছিল সেটা সমানুপাতে সাজানো হয়ে গেল। তারপরে দেখে নেব 2 নম্বর অঙ্ক। একই রকমভাবে আমরা 2 নম্বর অঙ্ক করবো। দেখো কি রয়েছে 22, 11, 72 আর হচ্ছে 36। তাহলে প্রথম পদ গুণিত চতুর্থ পদ, প্রথম পদে 22 রয়েছে গুণিত 36 চতুর্থ পদ। তাহলে এটাকে যদি আমরা গুণ করে নিই, দেখো 36 আর 22, 6 দুগুণে 12, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর 1 7, গুণিত 6 দুগুণে 12 2, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর 1 7, 2 7 আর 2 9 7, 792। এবার হচ্ছে দ্বিতীয় পদ আর হচ্ছে তৃতীয় পদ, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ কী রয়েছে 11 গুণিত 72। এটা যদি মুখে মুখে ডাইরেক্ট গুণ করে দেয়, 11 দিয়ে যদি গুণ করে 11-র সঙ্গে 2 গুণ করলে 22, 11 2 গুণে 22, হাতে থাকলো 1। এবার 11 দিয়ে ডাইরেক্ট 7কে গুণ করে 7 11 77 আর 1 78, 11 দুগুণে 22, হাতে থাকলো 2, আমাদের হাতের কত থাকলো দেখো 2, 7 11 77 আর 2 79, তাহলে 792। এখানেও 792, এটাতে 792, তাহলে এটা হচ্ছে সমানুপাতে আছে। অতএব 22, 11, 72, 36 সমানুপাতে আছে। অর্থাৎ এগুলোকে আমরা এবার সাজিয়ে দেবো, 22 অনুপাত 11 সমানুপাত 72 অনুপাত 36। এটাও কিন্তু অ্যান্সার হয়ে গেল আমাদের। বি নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। সি নম্বর অঙ্কতে রয়েছে 45, 27, 15 আর হচ্ছে 25। একই রকমভাবে আমরা প্রথম পদ গুণিত চতুর্থ পদ, প্রথম পদে দেখো রয়েছে 45 গুণিত চতুর্থ পদে রয়েছে 25। তাহলে 45 আর 25 আমরা হচ্ছে গুণ করে দেখবো কত আসছে। তাহলে দেখো 45 আর হচ্ছে 25 গুণ করে দেখো 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 4 5 20 আর 2 22, গুণিত 5 দুগুণে 10, হাতে থাকলো 1, 4 দুগুণে 8 আর 1 9, 5 2 9 2 11, 1125। কত আসছে দেখো 1125 কিন্তু চলে আসছে এটার গুণফল। এবার আমরা দ্বিতীয় পদ আর তৃতীয় পদ করে নেব। কত রয়েছে দেখো 27 গুণিত 15, এটা যদি গুণ করে দেখো কত এসেছে 27 আর 15, 5 7 35-এ 5, হাতে থাকলো 3, 5 2 10 আর 3 13, গুণিত 7 2, 5 7 আর 3 10, হাতে থাকলো 1 2 1 3 1 405। কত আসে দেখো 405। দেখো এখানে আসছে 1125, এটা আসছে 405, তাহলে এটা কিন্তু আমাদের সমান হচ্ছে না। তাহলে অতএব 45, 27, 15, 25 সমানুপাতে নেই। যদি সমানুপাতে না থাকে তাহলে কিন্তু আমাদের এই সমানুপাতে যেভাবে সাজাচ্ছিলাম সেটা আমাদের হবে না, তার জন্য এই অঙ্কটা আমাদের এত দূরে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে দেখো সি নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক। ডি নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো 18, 20, 27 আর হচ্ছে 30। প্রথম পদ গুণিত চতুর্থ পদ কত রয়েছে দেখো প্রথম পদে 18 রয়েছে আর চতুর্থ পদে কত রয়েছে দেখো 30। এটা আমাদের মুখে মুখে হবে, এই শূন্য একটা রয়েছে শূন্য বসিয়ে দেবো, যদি শূন্য থাকে 3 18 54, 540। এবার দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ কত রয়েছে তো দ্বিতীয় পদ রয়েছে 20 আর তৃতীয় পদ রয়েছে 27, শূন্য একটা রয়েছে বসিয়ে দাও, 2 দিয়ে 27 গুণ 27 দুগুণে 54। এখানে দেখো 540 আসছে, এখানে আমাদের 540, গুণফল আমাদের সমান হয়ে যাচ্ছে। যদি গুণফল আমাদের সমান হয় তাহলে সেটা আমাদের কি আছে সমানুপাতে আছে। অতএব 18, 20, 27, 30 সমানুপাতে আছে, অর্থাৎ 18 অনুপাত 20 সমানুপাত 27 অনুপাত 30। এটাও কিন্তু অ্যান্সার চলে আসলো আমাদের ডি নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক। পরবর্তী দেখো ই নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো ই নম্বর অঙ্কতে রয়েছে আমাদের 11, 22, 36, 72। দেখো এই অঙ্কটা রয়েছে, তাই এটা আমরা প্রথম পদ গুণিত চতুর্থ পদ। প্রথম পদে দেখো রয়েছে কত 11, 4 নম্বর পদে কত রয়েছে দেখো 72। তাহলে 72-এর সঙ্গে যদি 11 গুণ করে কত হচ্ছে দেখো 2 7 গুণিত 2 7, 2 9 7, 792। তারপর কি রয়েছে দেখো দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণিত তৃতীয় পদ। দ্বিতীয় পদ রয়েছে 22 গুণিত তৃতীয় পদ রয়েছে 36। 36-এর সঙ্গে যদি 22 গুণ করি 6 দুগুণে 12, 2 হাতে থাকলো 1, 3 দুগুণে 6 একে 7 গুণিত 6 দুগুণে 12, 2 হাতে থাকলো 1, 3 দুগুণে 6 একে 7, 2 7 2 9 7, 792। এটা দেখো 792, এটাও আসছে গুণ করে, এটাও আমাদের গুণ করে আসছে 792। তাহলে দুটো যদি আমাদের সমান হয়ে যায় তাহলে কী রয়েছে আমাদের, এটা হচ্ছে সমানুপাতে আছে। অতএব 11, 22, 36 ও 72 সমানুপাতে আছে। অর্থাৎ দেখো কী রয়েছে 11 অনুপাত 22 সমানুপাত 36 অনুপাত 72। তাহলে দেখো একের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুইয়ের দাগের অঙ্কগুলো। দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, নিচের সম্পর্কগুলি সত্য না মিথ্যা লিখি। এখানে কি বলা হয়েছে দেখো 4.5 লিটার অনুপাত 13.5 লিটার সমানুপাত 4 কেজি অনুপাত 12 কেজি। এখানে দেখো সমানুপাত তোমাদের মাঝে দেওয়া রয়েছে। এবার এটাকে তোমাকে দেখতে হবে এগুলা সঠিক আছে কিনা। তাহলে এই যে এটা সমানুপাতে আছে কিনা সেটা চেক করার জন্য আমাকে কি করতে হবে, দেখো এখানে প্রথমের যে দুটো রয়েছে পদ সেগুলোর পাশে কি রয়েছে লিটার রয়েছে, আর পরের যে দুটো পদ রয়েছে সেগুলোর পাশে কি রয়েছে দেখো কেজি রয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, এই যে সমানুপাত, এটা আমাদের সমানুপাত চিহ্ন, তার আগের যে দুটো পদ রয়েছে সেগুলোকে আমাকে অনুপাত করে দেখতে হবে কত আসছে, আর পরের যে দুটো পদ রয়েছে এদের আমাদের অনুপাত করে দেখতে হবে কত আসছে। যদি দুটো অনুপাত সমান আসে তাহলে আমরা জানবো যে এটা ঠিক রয়েছে, আর যদি দুটো অনুপাত সমান না আসে তাহলে জানবো এটা আমাদের ভুল রয়েছে। তাহলে এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো সমাধান করব। তাহলে দেখো দুইয়ের এ নম্বর অঙ্ক, দুইয়ের এ নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। দুইয়ের এ কি রয়েছে 4.5 লিটার অনুপাত 13.5 লিটার, এটা আমাদের প্রথমে রয়েছে। তারপরে কি রয়েছে সমানুপাত দিয়ে 4 কেজি অনুপাত 12 কেজি রয়েছে। তাহলে আমরা প্রথমে এটাকে হচ্ছে আমরা অনুপাত করে দেখব। অনুপাত মানে কি দেখো তো, আমাদের অনুপাত মানে হচ্ছে আমাদের ভাগ। তাহলে 4.5 আমি উপরে লিখলাম আর 13.5 আমি নিচে লিখলাম। দুটোর পাশে যেহেতু লিটার রয়েছে, লিটার লিটার যদি লিখি আমরা কাটাই যাবে।
তাহলে আমরা লিখলাম না। তাহলে এই দশমিক যদি আমি তুলি তাহলে গুণ চিহ্ন দিলাম, দশমিকের জন্য একটা এক, আর ডান দিকে একটা সংখ্যা তার জন্য শূন্য একটা গুণিত। এবার এই দশমিক যদি তুলি তাহলে উপরের দিকে বসে যাবে, দশমিকের জন্য একটা এক, একটা সংখ্যা রয়েছে ডান দিকে তার জন্য একটা শূন্য। একটা জিনিস তোমরা মনে রাখবে, যদি দশমিক বিন্দুটা ডান দিকে থেকে একটা কিংবা দুটো ঘর উপরে নিচে থাকে, একই জায়গায় পজিশনে থাকে, তাহলে আমাদের শুধুমাত্র দশমিক বিন্দু উঠে যায়। তাহলে দেখো এখানে একটার আগে দশমিক রয়েছে, এখানে একটা সংখ্যার আগে দশমিক রয়েছে, তাহলে আমরা চাইলে এই দশমিক আর এই দশমিক তুলে দিতে পারতাম। কারণ দেখো এখানে উপরেও 10 আসছে, নিচেও 10 আসছে, এই 10 আর 10 কিছু দেখো অলরেডি কাটায় চলে যাচ্ছে। এবার দেখো 5 দিয়ে কাটো, 5 9 45, এটাকে যদি 5 দিয়ে কাটো 5 দুগুণে 10, থাকছে কত দেখো 3 আর 5, 5 7 35। তো 9 দিয়ে কাটো, 9কে 9, 3 9 27, তাহলে কত হচ্ছে দেখো 1/3। এটাকে যদি অনুপাত দেখো আমরা কি লিখেছিলাম, এটা অনুপাত ছিল, আমরা বাই হিসেবে লিখেছিলাম, ভাগ হিসেবে। এবার ভাগ হিসেবে রয়েছে, এটাকে আমি অনুপাত হিসেবে লিখতে পারবো 1:3। তাহলে 1:3 এটা আমাদের আসছে। এর পরেরটা দেখো কি রয়েছে, 4 কেজি অনুপাত 12 কেজি। এটাকেও আমরা অনুরূপভাবে করবো, 4 আমি উপরে লিখলাম, কেজির যদি লিখো তোমরা কোনো সমস্যা নেই, আর 12 কেজি। এখানে দেখো 4 দিয়ে কেটে দাও ডাইরেক্ট, 4 একে 4, 3 4 12, কত আসছে 1/3 সমান হচ্ছে, এটাকে অনুপাত করলে কী হচ্ছে 1:3। তাহলে দেখো এখানেও আসছে আমাদের 1:3, এখানেও আসছে আমাদের কি দেখো 1:3, দুটোই আমাদের একই হয়ে যাচ্ছে। যদি দুটো অনুপাত একই হয় তাহলে আমরা বললাম এটা সম্পর্কটা কি রয়েছে, সত্য রয়েছে। তাহলে এ কী লিখবো, অতএব 4.5 লিটার অনুপাত 13.5 লিটার সমানুপাত 4 কেজি অনুপাত 12 কেজি। এটা কি রয়েছে, এটা সত্য, আমরা ব্র্যাকেটে আমরা সত্য লিখে দিলাম। এটা যেহেতু আমাদের সত্য রয়েছে তাই আমি সত্য এটা লিখে দিলাম। তাহলে এ নম্বরটা যাচাই আমাদের হয়ে গেলো। এবার আমরা বি নম্বরটা যাচাই করে নেব। কি রয়েছে দেখো 12 কিমি আর রয়েছে আমাদের 8 কিমি। দেখো দুটো একই একক যদি থাকে তখনই আমরা হচ্ছে এরকম অনুপাত করতে পারবো। যদি আলাদা একক থাকে, দেখা যায় এটা কিমি থাকলো এটা মিটার থাকলো, তখন আমাকে কি করতে হতো দেখো এই যে কোনো একটাকে হয় আমি মিটারে নিয়ে যেতাম, নাহলে কিমিতে নিয়ে গিয়ে দুটো একককে আমি সমান করে নিতাম, একই করে নিতাম। তাহলে এখানে 12 কিমি রয়েছে, 12 লিখে দাও, এখানে 8 কিমি রয়েছে, 8টার নিচে লিখে দাও। তাহলে দেখো 4 দিয়ে আমাদের কাটছে, 3 4 12, আর এখানে দেখো কত দিয়ে কাটছে, 4 দুগুণে 8, তাহলে 3/2 সমান তো 3:2। পরেরটা কী রয়েছে দেখো 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা অনুপাত 40 মিনিট। এটা দেখো এখানে একবার ঘন্টা রয়েছে একটাতে, একটা হচ্ছে মিনিট রয়েছে, তাহলে আমি এই ঘন্টাটাকে মিনিট করে নেবো, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে 1 ঘন্টা আমি লিখে দিলাম ভাই 40 মিনিট। তাহলে 1 ঘন্টা সমান কত মিনিট আমাদের? 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট। তাহলে আমি 60 মিনিট লিখলাম বাই 40 মিনিট। দেখো এ শূন্য এ শূন্য কাটা গেল, 2 দিয়ে যদি কাটো 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তো উপরে কত আসছে দেখো 3/2 সমান হচ্ছে 3:2। এখানে দেখো আগেরটা তো 3:2 এসেছিলো, এটাতেও আমাদের 3:2 আসছে। তাহলে দুটোই অনুপাত কিন্তু আমাদের সমান হয়ে যাচ্ছে। যদি আমাদের দুটো অনুপাত সমান হয় তাহলে আমরা কি জানি যে এই সম্পর্কটা কি আমাদের সত্য। তাহলে অতএব 12 কিমি অনুপাত 8 কিমি সমানুপাত 1 ঘন্টা অনুপাত 40 মিনিট, এটা কি আমাদের সত্য। তাহলে বি নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, প্রথমে 20 জন অনুপাত 45 জন। তো এটাকে আমরা প্রথমে অনুপাত করে নেব। তাহলে 20 জন থাকলো আমাদের, নিচে হচ্ছে 45 জন। 5 দিয়ে কাটো, 4 5 20, 5 9 45, আর দেখো কাটছে না, 4/9, তাহলে 4:9। এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে। তারপরে কি রয়েছে দেখো, 180 টাকা 270 টাকা, 180 টাকা অনুপাত 270 টাকা। তাহলে 180 টাকা বাই 270 টাকা, এ শূন্য এ শূন্য কাটলো। এখানে দেখো 9 দিয়ে যদি কাটো, 9 দুগুণে 18, 3 9 27, কত হচ্ছে 2/3 আসছে। এটাতে কত আসছে দেখো 2/3, উপরেরটা কত আসছিল আমাদের 4/9 আসছে। তাহলে দেখো দুটো কিন্তু আমাদের সমান আসছে না, এটাকে দেখো যদি ই করো 2:3, তাহলে এটা আমাদের দেখো এটা 4:9 রয়েছে, এটা আমাদের 2:3 রয়েছে, এটা আমাদের সমান হচ্ছে না অনুপাতটা। তাহলে এটা আমাদের কি রয়েছে দেখো সমানুপাতে নেই, তাহলে লিখে দেবো অতএব কী কী রয়েছে দেখো 20 জন অনুপাত 45 জন সমানুপাত 180 টাকা অনুপাত 270 টাকা। এটা কি আমাদের, এটা আমাদের হচ্ছে মিথ্যা। তাহলে দেখো সি নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ ডি নম্বর অঙ্ক। ডি নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, 15 মিটার রয়েছে অনুপাত 9 মিটার। তাহলে এই দুটোকে আমরা প্রথমে অনুপাত করব, 15 মিটার বাই 9 মিটার। 15 দেখো 3 দিয়ে কাটছে, 3 5 15, 3 ত্রিক্ষে 9, কত হচ্ছে 5/3 সমান 5:3। পরেরটা কী রয়েছে দেখো, আরেকটা রয়েছে 35 টাকা অনুপাত 21 টাকা। তাহলে তো 35 টাকা আমাদের থাকছে উপরে, নিচে হচ্ছে 21 টাকা। 35কে যদি কাটো 7 দিয়ে কাটো, 5 7 35, 3 7 21, তাহলে 5/3 সমান 5:3। তাহলে দেখো এখানেও 5:3, আগেরটাও দেখো 5:3, দুটো আমাদের কি আসছে দেখো একই চলে আসছে। যেহেতু আমাদের দুটো একই চলে আসছে তাহলে আমরা কী লিখবো দেখো, এটা আমাদের অনুপাতটা কী রয়েছে, সঠিক রয়েছে। তাহলে অতএব 15 মিটার অনুপাত 9 মিটার সমানুপাত 35 টাকা অনুপাত 21 টাকা। এটা কি, এটা সত্য, তাহলে আমরা ব্র্যাকেটে লিখে দিলাম সত্য। তাহলে দেখো এটা কিন্তু আমাদের সত্য হয়ে গেল, তার জন্য এটা আমাদের কী হয়েছে দেখো সত্য কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর নিজে করি 21.2 যে অনুপাত ও সমানুপাতের অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমাদের কিন্তু অলরেডি নিজে করে 21.1, এই যে 21.1-এর দাগের এবং 21.3-এর দাগের এবং কোষে দেখি 21-এর যত অঙ্ক রয়েছে সেই সব অঙ্কগুলো আমাদের চ্যানেলে রয়েছে। যদি তোমরা সেই অঙ্কগুলো না দেখে থেকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা সেই অঙ্কগুলোই দেখে নিতে পারো। ধন্যবাদ।